হয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। ইতিমধ্যেই তাকে রিমান্ডে আনা হয়েছে। অন্যদিকে পুলিশ সদস্যরা কঠিন হুঙ্কার দিয়েছেন, সিনিয়র পুলিশ কর্মকর্তার নির্দেশে তারা গুলি করেছে, এখন তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না, চাকরিও করবে না। দর্শক, পুলিশের বক্তব্য আমরা শুনব। অন্যদিকে রিমান্ডে নেওয়া হয়েছে সাবেক আইজিপিকে। ইতিমধ্যেই তাকে রিমান্ডে নিয়ে কী তথ্য বেরিয়ে এসেছে সেই ভিডিওটি আমরা দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন দেশ ছেড়ে পালাচ্ছেন, কেউ কেউ দেশে রয়েছেন বলে জানা যাচ্ছে। ডিবি প্রধান হারুনকে আটক করা হয়েছে, বিপ্লব কুমার সরকারও পালাতে পারেনি, জিয়াউল হাসানও পালাতে পারেনি, এরপরে গ্রেপ্তার হয়েছেন সেনাবাহিনীর হাতে। দর্শক, বর্তমান সময়ে সেনাবাহিনীর হাতে কিন্তু অনেক নেতাকর্মী সহ অনেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আটক হয়ে আছেন। তাদেরকে ছাড়বে না, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপর ছাড়বে, এমনকি তাদের রিমান্ডে নেওয়া হচ্ছে। দর্শক, বর্তমান সময়ে আওয়ামী লীগের পতন হওয়ার পর অনেক এমপি মন্ত্রীরা পালিয়ে যেও কিন্তু অনেকেই দেশে আছেন, তারা কঠিন বিপদে আছেন। তাদের বাড়িতে হামলা ভাঙচুর করা হচ্ছে, যারা পালিয়ে গিয়েছেন তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।